আরজিকর হাসপাতালে চিকিৎসকের মর্মান্তিক হত্যায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ পথে নেমেছিলেন বাংলার ক্রীড়াবিদ ও ক্রীড়ামোদীদের অনেকেই। পা মেলালেন গুরবক্স সিং, ভাস্কর গাঙ্গুলি, সোমা বিশ্বাস, দোলা ব্যানার্জি, রাহুল ব্যানার্জি, দিব্যেন্দু বড়ুয়া প্রমুখ। প্রবীণ ক্রীড়াবিদ গুরবক্স সিং বলেন, এই ঘটনায় তিনি মর্মাহত। তিনি আশা করেন ভবিষ্যতে আর কোনোদিন এই রকম ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না। সোমা বিশ্বাস জানান, এটা এমন একটা লজ্জাজনক ঘটনা যেখানে ক্রীড়াবিদদের পথে নামতে হলো। সৌরভ গাঙ্গুলি উপস্থিত থাকার সম্ভাবনা থাকলেও প্রথমে নিরাপত্তার কারণে পুলিশ অনুমতি দেয়নি।
যে যত তাড়াতাড়ি যারা কালপ্রিটকে ধরা যায়।
আরজি করের যে ঘটনা আজকে তো শুধু পশ্চিমবাংলায় সীমিত নেই, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ প্লাস পুরো পৃথিবীতে এটা একটা সাড়া জাগানো ঘটনা এবং নোংরা ঘটনা। এর থেকে অমানবিক নোংরা মানে ভাষা নেই এর যে কি ভাষায় আমরা প্রকাশ করব। খুব দুঃখের যে আজকে আমাদের এই বিষয়টা নিয়ে রাস্তায় নামতে হচ্ছে। তার থেকেও বড় দুঃখের যে আমি একজন নারী হিসাবে, আমি তো খেলোয়াড় পরে একজন নারী হিসাবে আমাদের কি কি আমাদের মানে মানে নিরাপত্তা আমি তো বুঝতে পারছি না।